যখন অহংকারের মেঘে ঢেকে গিয়েছিল হিন্দুস্তানের আকাশ, তখন এক মহান সাধকের কদম মোবারকের স্পর্শে জেগে উঠল আজমিরের মরুভূমি। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাহির অলৌকিক যাত্রায় কিভাবে একটি মাটির পাত্রে ধরা পড়ল বিশাল আনাসাগরের জল, কিভাবে এক নূরের সমুদ্র ভয়ে কাঁপিয়ে দিল অন্ধকার শক্তিকে। প্রিয় দর্শক, ডুবদিন এই মহাকাব্যের গল্পে যেখানে ইমানের শক্তি অহংকারের হিংসা ধূলিসাৎ করে দিয়েছিল, সে এক মহাকালের ঘটনা। যখন হিন্দুস্তানের আকাশ অহংকার ও পৌত্তলিকতার মেঘে ঢাকা, তখন সে আধারের বুক ছিঁড়ে এক ঐশী আলোর কাফেলা এসে পৌঁছালো আজমিরের প্রান্তে। এই কাফেলার মধ্যমণি ছিলেন স্বয়ং সুলতান হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাহি, যার কদম মোবারকের স্পর্শে মরুভূমির বালিও কাঁপতে শুরু করেছিল। স্রষ্টার নাম তার সাথেই ছিলেন তিনশো ষাট জন আউলিয়া। তাদের প্রত্যক্ষ অন্তর ছিল আল্লাহর প্রেমে কান্নায় কান্নায় পরিপূর্ণ। বিশাল আনাসাগরের তীরে তাঁবু ফেললেন। তখন সেই পবিত্র ভূমি থেকে প্রথমবারের মতো আজানের ধ্বনি উঠল। তখন তা কেবল শব্দ ছিল না, তা ছিল এক আসমানি কম্পন। সেই সুরের আঘাতে আনাসাগরের জলে ঢেউ উঠল, চারপাশের পাহাড়গুলো প্রতিধ্বনি করে উঠল এবং আল্লাহ আকবার বলে এবং নগরীর মন্দিরের পাথরের মূর্তিগুলো ভিতরে যেন এক অজানা শক্তি ভয়ঙ্কর শিহরণ বয়ে গেল। এই স্বর্গীয় আহ্বান যেন রাজা পৃথ্বীরাজের অহংকারের তীব্র আঘাত হানল। তখন রাজা পৃথ্বীরাজ বলতে লাগলো, আমার রাজ্যে এ বিদেশি ঈশ্বরের নাম চলতে পারে না। খাজা তখন গভীর দৃষ্টিতে সেই অহংকারী রাজার দিকে তাকালেন। তার দৃষ্টি ছিল শান্ত, কিন্তু সমুদ্রের চেয়েও গভীর। তিনি বললেন, হে রাজা, তোমার সিংহাসন বালির ওপর গড়া, আর আয়ু সীমিত, আর আমরা দাঁড়িয়ে আছি সেই শাশ্বত সত্যর ওপর, যা মহাকালের শুরুতে ছিল এবং শেষেও থাকবে। ক্ষুদ্র রাজা তখন তার ক্ষমতার চূড়ান্ত প্রদর্শনীতে হুকুম দিল, আমার রাজ্যের এক বিন্দু জলও যেন এই ফকিরের কণ্ঠনালী ভেজাতে না পারে। এর জবাবে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাহি কোনো তলোয়ার বা সৈন্যবাহিনীকে ডাকলেন না। তিনি কেবল তার হাতের একটি ক্ষুদ্র মাটির পাত্র তুলে ধরলেন আল্লাহর নামে। তিনি মহাসাগরের দিকে ইশারা করতেই এক মহাগতিক বিস্ময়ময় সূচনা হলো। বিশাল সাগরের সমস্ত পানি এক উজ্জ্বল রূপালী ধারায় পরিণত হয়ে সেই ক্ষুদ্র মাটির পাত্রের ভিতরে প্রবেশ করল, যেন কোনো তৃষ্ণার্ত আত্মা তার উৎস খুঁজে পেয়েছে। মুহূর্তের মধ্যে অনাসাগর এক মৃত জলাশয়ে কঙ্কালে পরিণত হলো। তার বুক ফেটে চৌচির হয়ে গেল। কোনোদিন যেন সেখানে পানির কোনো অস্তিত্বই ছিল না। রাজ্যের মানুষ ও পশু পাখির কণ্ঠ পানির জন্য শুকিয়ে কাঠ হয়ে গেল। অবশেষে পৃথ্বীরাজের অহংকার ধূলিসাৎ হলো। সে এসে খাজা সাহেবের পায়ে পড়ল সাধকের ইশারায় সেই মাটির পাত্র থেকে পানি পুনরায় ঝর্ণার মতো বেরিয়ে এসে আনা সাগরকে আগের চেয়েও বেশি নির্মল ও কোনায় কোনায় পূর্ণ করে দিল। কিন্তু রাজার অন্তরের অন্ধকার তাতেও দূর হলো না। সে একে এক ভয়াবহ জাদু ভেবে ডেকে পাঠালো তার রাজ্যের শ্রেষ্ঠ তান্ত্রিক কালাপাহাড়কে, যে তার কালোবিদ্যার জোরে অশরীরী শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারত। কালাপাহাড় তার সমস্ত আস্ফালন নিয়ে খাজা সাহেবের সামনে দাঁড়াতেই সে অবাক হয়ে সাধকের চেহারায় সে মানুষের কোনো আহ্বান দেখতে পেল না, বরং সে দেখল এক নূরের মহাসমুদ্র, যার অসীম উজ্জ্বলের সামনে তার সমস্ত অন্ধকার শক্তি ভয়ে বিলীন হয়ে গেল। যে অশুভ শক্তিগুলো তার অজ্ঞাবহ ছিল তারা চিৎকার করে পালিয়ে গেল এবং কালো পাহাড় তৎক্ষণিক মাটিতে লুটিয়ে পড়ে কালেমা শাহাদত পাঠ করে নিজেকে সেই নূরের সাগরে সঁপে দিল। এরপরে এলো আরও শক্তিশালী অহংকারী জাদুকর জয়পাল। সে তার মহাবিদ্যার শূন্যে উড়ে গেল এবং খাজা সাহেবকে উপহাস করতে লাগলো। তখন খাজা সাহেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কেবল তার পায়ের কাঠের খড়ম জোড়ার দিকে একটিবার তাকালেন। সে নির্জীব খড়ম দুটি জীবন্ত হয়ে উঠল এবং দুটি ঐশীবাজ পাখির মতো তীব্র গতিতে শূন্যে উঠে গেল এবং জয়পালকে আঘাত করতে লাগলো। প্রতিটি আঘাত জয়পালের শরীর থেকে এক অহংকার ও মায়ার বিবরণকে খসিয়ে ফেলেছিল। সে যখন মাটিতে আছড়ে পড়ল, তখন সে তার বহিঃ ও আত্মাধিক উভয় সত্তার চূর্ণ বিচূর্ণ হলো। সেও তার সত্তাকে চিনে মুসলমান হয়ে গেল। বারবার পরাজিত হয়ে রাজা তার শেষ এবং নিকৃষ্টতম চালটি চালল। সে তার পরম সুন্দরী কন্যাকে সবচেয়ে মোহনীয় সাজে সজ্জিত করে পাঠালো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাহির কাছে। চরিত্রহীনতা ও ঘৃণ্যতার কারণে রাজকন্যা যখন তার আস্তানার কাছে পৌঁছালো, তখন তার কানে ভেসে আসে কোরআন তেলাওয়াতের সেই অপূর্ব সুর। সেই সুর যেন এক জীবন্ত সত্তা, যা তার অন্তরের সমস্ত পাপ ও কলুষতাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিল। অতঃপর খাজা সাহেবের পবিত্র দৃষ্টি যখন তার উপর গিয়ে পড়ল, তখন সে দৃষ্টি এক আত্মাধিক আয়নার মতো কাজ করল। সেই আয়নায় মেয়েটি কেবল নিজের কলঙ্কিত উদ্দেশ্যই দেখল না, সে দেখল তার পিতা ও রাজ্যর করুণ পতন এবং সত্যর মনীষতা বিজয়। ভয়ে ও অনুশোচনায় তার হৃদয় কেঁপে উঠল। সে খাজা সাহেবের পায়ে পড়ে কান্নায় ভেসে পড়ল এবং এক নতুন জীবন আরম্ভ করল, ইমানের জীবন। ক্রোধে উন্মাদ হয়ে পৃথ্বীরাজ তার দশ লক্ষ সৈন্যর বিশাল বাহিনী নিয়ে খাজা গরিবে নেওয়াজ সহ তার অনুসারীদেরকে চিহ্নিত করে দেওয়ার জন্য ধেয়ে আসলো। অন্যদিকে বহু যোজন দূরে সুলতান শিহাবুদ্দিন গভীরের কানে পৌঁছালো এক গাইবী আওয়াজ, হে শিহাবুদ্দিন, গর্জে উঠো, আজমিরে আল্লাহর সত্য বিপন্ন, তুমি তার রক্ষক হও। যুদ্ধের ময়দানে আসমান ও জমিন সাক্ষী হলো এক অবিশ্বাস্য লড়াই। সুলতানের মাত্র দশ হাজার সৈন্যকে পৃথ্বীরাজের বাহিনী দেখল যেন দিগন্ত এক আলোর সাগর। আল্লাহর হুকুমে এক ইমানের ধুলি ঝড় উঠল, যা শত্রুপক্ষের চোখ অন্ধ করে দিল। তাদের তলোয়ারগুলো শীষের মতো ভারী হয়ে উঠল।
আর মুসলমানদের তলোয়ারগুলো পলকের মতো হালকা হয়ে বিজয়ের গান গাইতে লাগলো। সেদিন শুধু এক রাজার পতন হয়নি, পতন হয়েছিল অহংকারের। আর সেদিন থেকে আজমিরের মাটি পরিণত হলো ভালোবাসার এক চিরস্থায়ী তীর্থে, যেখানে খাজা গরিব নেওয়াজের রোপণ করা সেই প্রেম ও বিশ্বাসের বৃক্ষটি হাজারো লক্ষ মানুষকে ছায়া ও শান্তি দিয়ে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে যাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।